আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ ক্রিকেটে লয়াল ফ্যান বেজের কথা বললে অল্প কয়েকজন ক্রিকেটারই রয়েছে যাদের বিশাল বড় একটা লয়াল ফ্যান বেজ রয়েছে, সে পারফর্ম করুক বা না করুক। তার মধ্যে অন্যতম একটি ফ্যান বেজ রয়েছে সাব্বির রহমানের ফ্যান বেজটা। এখন সাব্বির রহমান সে পারফর্ম করুক বা না করুক, তার ইমেজ ক্লিন হোক বা তার ইমেজ ড্যামেজ হোক, তাকে কিন্তু সবসময় তার বিশাল বড় এক ফ্যান বেজ কিন্তু তাকে পছন্দ করে গিয়েছে। সাব্বির রহমানের ফ্যান বেজটা মূলত গঠন হয়েছিল 2015 সালেরও আগে, যখন তার অভিষেক হয়েছিল 2014 সালে। বলতে গেলে 2014 সালে মানুষ তার প্রতি একটু ভালো লাগা কাজ করে। তার অভিষেক ওয়ানডে ম্যাচে খুব সম্ভবত 25 বলে 44 রানের একটা দুর্দান্ত একটা ইনিংস খেলেছিল, যেটা সাক্ষী আমি নিজেও ছিলাম। তারপর থেকে কিন্তু 2015-র শুরুর দিকে কিন্তু সাব্বির রহমানের ফ্যান বেসটা বড় হতে থাকে। সেই সাব্বির রহমানকে কিন্তু আমরা একটানা পারফর্ম করতে দেখেছি 2017-18 পর্যন্ত। তারপর কিন্তু তার কেরিয়ারের অধপতন ঘটেছে, মানে পারফরমেন্সের দিক দিয়ে। তারপরও তার ফ্যান বেস কিন্তু তার সঙ্গ ছাড়েনি, তাকে বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রেখেছে। জাতীয় দলে সাব্বির রহমানকে দেখতে চাই এই স্লোগানে, যেটা 2025 সালে এসেও তার নামের পাশে রয়েছে। যদিও পারফরমেন্সের বেলায় কিন্তু তার পারফরমেন্স একদমই বলার মতো কিছুই নেই। আজকের ভিডিওতে কথা বলবো সাব্বির রহমানের পারফরমেন্স নিয়ে এবং কেন সাব্বির রহমান জাতীয় দলে নেই এবং কেন সাব্বির রহমানকে জাতীয় দলে নেওয়া হচ্ছে না। প্রথমত সাব্বির রহমান 2014 থেকে 2025 সালে এই এক দশকে জাতীয় দলের হয়ে মোট 125টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, 11 টেস্ট, 66 ওডিআই এবং 48টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ। যেহেতু টি-20 ফরম্যাট নিয়ে কথা বলবো, সবাই জাতীয় দলে সাব্বিরকে টি-20-তে দেখতে চায়। তো টি-20-র কথা বললে 48টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচে সে 23 অ্যাভারেজ 119 স্ট্রাইক রেটে করেছে 977 রান, 4টি 50 বেস্ট 80 রান। এখন যদি আসি তার ওভারঅল টি-20 ক্যারিয়ারে, অর্থাৎ ফ্রাঞ্চাইজ ইন্টারন্যাশনাল সব মিলিয়ে 199টি টি-20 ফ্রাঞ্চাইজ বা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে সে রান করেছে 3896, যেখানে অ্যাভারেজ 24, স্ট্রাইক রেট 119, একটি সেঞ্চুরির সাথে 17টি 50 রয়েছে। সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে 122, যেটা 2000 খুব সম্ভবত 16 বা 17 বিপিএল এ রাজশাহীর হয়ে খুব সম্ভবত সে বিপিএল এ করেছিল 122 রানের একটা দুর্দান্ত ইনিংস, সেটাও কিন্তু আমি নিজ চোখেই দেখেছিলাম। এবং সাব্বির রহমানের ওই সেঞ্চুরির পর হয়তো আমরা ভেবেছিলাম সাব্বির রহমান দুর্দান্ত একটা কামব্যাক করবে, কিন্তু সাব্বির রহমান কিন্তু আমাদেরকে হতাশ করেছে। এটা তো গেল তার ইন্টারন্যাশনাল এবং টি-20 অল ওভার কেরিয়ার। এখন যদি আসি রিসেন্ট পারফরমেন্সে, তাহলে প্রথমত জাতীয় দলে যেহেতু তাকে আমরা দেখতে চাই, তাহলে জাতীয় দলে তার সবশেষ 9টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচের রেকর্ডটাকে আমরা দেখতে চাই। 2018 সালে জুনে ভারতের দেহরাদুনে আফগানিস্তানের বিপক্ষে দুটি টি-20 ম্যাচ সে খেলেছে, যেখানে সে প্রথমটিতে করেছে 1 বলে 0, তার পরের ম্যাচে সে করেছে 9 বলে 12 রান। এটা একটা সিরিজ খারাপ যেতেই পারে। তারপর দীর্ঘ এক বছর পর 2019-এর সেপ্টেম্বরে ঘরের মাঠে মিরপুরে জিম্বাবুয়ের বিপক্ষে একটি ম্যাচে সে করেছে 15 বলে 15। তারপর একই মাসে সেপ্টেম্বরেই তার অল্প কিছুদিন পরই ঘরের মাঠে মিরপুর এবং চট্টগ্রাম আফগানিস্তানের বিপক্ষে দুটি ম্যাচ খেলে, যেখানে তার রান ছিল 27 বলে 24 রান এবং 2 বলে 1 রান। অর্থাৎ পারফরমেন্সে কিন্তু ডাউনফল কিন্তু এখান থেকেই লক্ষণীয়। পরবর্তীতে সাব্বির রহমানের এই পারফরমেন্সের কারণে সে ন্যাশনাল টিম থেকে বাদ পড়ে। তারপর দীর্ঘ 3 বছর পর 2022-এর সেপ্টেম্বরে পাবলিক ডিমান্ড এবং ন্যাশনাল টিমের ক্রিকেটারদের অফ ফর্মের কারণে সাব্বির রহমান জাতীয় দলে আরও একটা সুযোগ পায়। 2022-এর সেপ্টেম্বরে এশিয়া কাপে সে সুযোগ পায়, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে 6 বলে 5 রান করে কিন্তু সে আউট হয়ে গেছে। তারপর ওই একই মাসে 2022-এর সেপ্টেম্বরেই দুবাইয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি টি-20 ম্যাচ খেলে, দুটি ম্যাচ খেলে তার পারফরমেন্স ছিল 3 বলে 0 এবং 9 বলে 12 রান। এই ধরনের পারফরমেন্সের পর কিন্তু সাব্বির রহমানের জাতীয় দলে থাকার কথা ছিল না। তারপরও 2022-এর অক্টোবরে আরও একটি ম্যাচে সে সুযোগ পায় নিউজিল্যান্ডে ক্রাইস্টচার্চে 3 ম্যাচে টি-20 সিরিজে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের মধ্যে একটি ম্যাচে সুযোগ পায় পাকিস্তানের বিপক্ষে, যেখানে সে করে 18 বলে 14। এটাই ছিল তার সবশেষ ইন্টারন্যাশনাল টি-20 ইনিংস। অর্থাৎ 2018 থেকে 2022 পর্যন্ত এই 4 বছরের সময়কালে সে মোট 9টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। 2018-র জুন থেকে 2022-এর অক্টোবর পর্যন্ত, যেখানে সে 9 ম্যাচ খেলে 84 রান করেছে, মাত্র 9.33 অ্যাভারেজ এবং মাত্র 93.33 স্ট্রাইক রেটে, যেখানে সর্বোচ্চ তার ব্যাটিং ফিগার ছিল 24 রান। তাই ন্যাশনাল টিম থেকে কেন সে বাদ পড়েছে সেটা কিন্তু এখানে লক্ষ্য করাই যাচ্ছে, সেটাকে আর ভেঙে আর বলার কোনো মানে আমি দেখছি না। এখন কথা হচ্ছে সেটা তো তার অফ ফর্মের সময় গিয়েছে, তারপর থেকে সাব্বির রহমানের ডোমেস্টিকের পারফরমেন্স কি? মূলত বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটে তো আসলে বিপিএল কি আমরা ফোকাস করবো, আর তো কিছু নেই। বিপিএল বা ডিপিএল যদিও ওয়ানডে ফরম্যাটকে সেটা প্রতিনিধিত্ব করে। 2022 বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স হয়ে সাব্বির রহমান 6 ম্যাচ খেলে 111 স্ট্রাইক রেটে করেছিল 109 রান, খুবই নর্মাল একটা স্ট্রাইক রেটে পারফর্ম করেছিল। তারপরের আসরে 2023 আসরে খুলনা টাইগার্সের হয়ে 5 ম্যাচ খেলে সে করেছিল মাত্র 30 রান, যেখানে স্ট্রাইক রেট ছিল 85। এই পারফরমেন্সের দরুন কিন্তু 2024 বিপিএল কিন্তু সাব্বির রহমান দল পায়নি। পরবর্তীতে সবশেষ 2025 বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে কিন্তু সে ডাক পেয়েছিল, ডাক পেয়ে কিন্তু মোটামুটি ভালো পারফরমেন্স কিন্তু করেছে। 9 ম্যাচ খেলে 189 রান করেছে, 31 অ্যাভারেজ এবং 160 স্ট্রাইক রেটে, যেখানে একটি 50 ছিল তার, 33 বলে 82 রান করেছিল চিটাগং কিংসের বিপক্ষে। তারপর কেন সাব্বির রহমানকে জাতীয় দলে নেওয়া হয়নি, সেটার পেছনে এই যে বিপিএলটা সেটাই কিন্তু, সেটার পারফরমেন্সই কিন্তু সেটার জন্য দায়ী। 33 বলে 82 করেছিল, সেই ম্যাচে তার স্ট্রাইক রেট ছিল 248-এরও বেশি। অন্যদিকে বাকি যেই 8টি ইনিংস খেলেছে, 8 ইনিংসে সে করেছিল 85 বল 107 রান, অর্থাৎ সেখানে স্ট্রাইক রেট ছিল মাত্র 125, যার কারণে জাতীয় দলের বিবেচনাতে সে থাকেনি। কারণ ওই 33 বলে 82 রান বাদে কিন্তু ওই টুর্নামেন্টে বিপিএলে কিন্তু তার পারফরমেন্স তেমন একটা ভালো ছিল না। সেই পারফরমেন্স যদি আমরা একটু দেখি, সেখানে তার প্রথম ম্যাচ খেলেছে রংপুরের বিপক্ষে 7 বলে 2, চিটাগং কিংসের বিপক্ষে 33 বলে 82, যেখানে 3 4 9 ছক্কায় অপরাজিত ছিল সে। তারপরেই তার আসলে পারফরমেন্স আর দেখা যায়নি। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে 10 বলে 23 মোটামুটি ভালো ছিল। তারপর দুর্বার রাজশাহীর বিপক্ষে 2 বলে 7, ফরচুন বরিশালের বিপক্ষে 10 বলে 10, সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে 21 বলে 24, চিটাগং কিংসের বিপক্ষে 9 বলে 14, ফরচুন বরিশালের বিপক্ষে 9 বলে 7 এবং সবশেষ খুলনা টাইগার্সের বিপক্ষে 17 বলে 20 রান করে কিন্তু টুর্নামেন্টটা কিন্তু সাব্বির রহমান শেষ করেছে। এখন এই সাব্বির রহমানের এই পারফরমেন্সে আসলে নির্বাচকরা খুশি হতে পারেনি, যার কারণে কিন্তু সাব্বির রহমানকে ন্যাশনাল টিমে নেওয়া হয়নি। তারপরও সাব্বির রহমানের এই যে যেহেতু তার ওভারঅল এই টুর্নামেন্টে 31 অ্যাভারেজের সাথে 160 স্ট্রাইক রেট ছিল, সেটাকে যদিও গুরুত্ব দেওয়া যেত যদি পরবর্তীতে ডিপিএল এসে ভালো পারফর্ম করতো। অনেকে বলতে পারে যে ডিপিএল তো ওয়ানডে ফরম্যাটের, সেটা কেন বিবেচনায় আসবে? মূলত যখন একজন ক্রিকেটার, ডোমেস্টিক ক্রিকেটার শুধুমাত্র ডোমেস্টিক ক্রিকেটের উপর নির্ভর থাকে, তখন জাতীয় দলে নেওয়ার ক্ষেত্রে তাকে এক দুইটা টুর্নামেন্টে দেখা হয়। সেক্ষেত্রে বিপিএল ছাড়া যেহেতু গত বছর এনসিএল টি20 লিগে সে খেলেনি, সেক্ষেত্রে তাকে ডিপিএল অর্থাৎ বিপিএল এর পরপর ডিপিএল এ কীরকম পারফরমেন্স করেছে সেটাও কিন্তু অনেক সময় খেয়াল হয়। বাংলাদেশে এরকমটা হয়েছে যে বিপিএল এ ভালো পারফর্ম করেছে, কিন্তু শিওর হওয়ার জন্য ডিপিএল এ ভালো পারফর্ম করে কিনা সেটাও কিন্তু দেখা হয়। সবশেষ ডিপিএল এ সে খেলেছিল পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে। সে চেয়েছে ছোট দলের হয়ে খেলতে যাতে বেশি সুযোগ পাওয়া যায়। সেই বেশি সুযোগটা তো এসেছে, কিন্তু পারফরমেন্সটা আসেনি। পার্টেক্স স্পোর্টিং ক্লাবের হয়ে এবছর সে 12 ম্যাচ খেলে 219 রান করেছে, মাত্র 18 এভারেজ এবং 64 স্ট্রাইক রেটে মাত্র একটি 50 করেছে। যদি এই ডিপিএল এ যদি সে ভালো পারফরমেন্স করতো, যদি 30-40 অ্যাভারেজ হতো, স্ট্রাইক রেটটা যদি 80-90 হতো, হয়তো বা বিপিএল এ যে পারফরমেন্সটা করেছিল সেটাও এক ইনিংসে ভালো করেছে, বাকি ইনিংসগুলোতে ভালো না করার পরও কিন্তু তখন ডিপিএল এর পারফরমেন্সটার সাথে কিন্তু দুইটা যখন মার্চ করতাম আমরা, দুইটা মিলিয়ে হয়তোবা সাব্বির রহমানের জন্য জাতীয় দলে যাওয়ার একটা সুযোগ হয়তোবা হয়ে যেত। এখন ওভারঅল সবকিছু মিলে আপনারাই একটু খেয়াল করে নিন সাব্বির রহমানকে আসলে জাতীয় দলে আসার জন্য কি ক্যাপাবল কিনা। হ্যাঁ, এখন অনেকে বলবে যে সাব্বির রহমান কি শুধু ডিপিএল বিপিএল খেলে, সে কি অন্য দেশের কোনো লিগ খেলে না? হ্যাঁ খেলে। বর্তমানে সাব্বির রহমান কিন্তু লন্ডনের এনসিএল এ সে কুমিল্লা ওয়ারিয়র্সের হয়ে কিন্তু সে খেলেছে, কিন্তু আসলে এনসিএল যেই লন্ডনের সেটা আসলে মূলত লিস্টে ক্রিকেটের অংশ না, যার কারণে সাব্বির রহমানের সেখানে পারফরমেন্সটা আসলে কোনো কাজে আসবে না। সেটা আর্থিক ভাবে সচ্ছল থাকার জন্য অথবা ক্রিকেটে থাকার জন্য, প্র্যাকটিসে থাকার জন্য, মাঠে খেলায় থাকার জন্য সেটা কাজে দেবে, কিন্তু ন্যাশনাল টিমের সিলেক্টররা অথবা যারা ক্রিকেট লক্ষ্য করে, যারা পারফরমেন্স দেখে সাব্বিরকে নেবে, তারা আসলে ওই লন্ডনের ওই এনসিএল এ সেটার পারফরমেন্সের দিকে কেউই লক্ষ্য রাখবে না। সবশেষ 2024-এ জিম আফ্রো টি20 লিগে সে খেলেছিল হারারে বোল্টসের হয়ে, সেখানে কিন্তু 6 ম্যাচ খেলে 4 ইনিংসে 37 রান করেছিল, 12 এভারেজ এবং 205 স্ট্রাইক রেটে। সেখানেও আসলে স্ট্রাইক রেটটা ভালো, কিন্তু এভারেজটা কিন্তু ভালো তার নেই। আমার ব্যক্তিগত মতামত, সাব্বির রহমান আসন্ন যে এনসিএল টি20টা হবে 15 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর, সেখানে যদি সাব্বির রহমান সুযোগ পায়, সেখানে যদি ভালো পারফর্ম করতে পারে, হয়তোবা সাব্বির রহমানকে আনা হতে পারে। আর সাব্বির রহমান দলের সুযোগ না পাওয়ার পেছনে আরেকটা কারণ হচ্ছে সাব্বির রহমান যেই পজিশনগুলোতে খেলে মিডল অর্ডার, সেখানে কিন্তু পজিশনগুলো কিন্তু ফিল হয়ে গেছে। শামীম পাটোয়ারি, জাকের আলীরা কিন্তু খেলে। বর্তমানে ন্যাশনাল টিমে মিরাজের বিকল্প হিসেবে মিডল অর্ডারে কিন্তু ভাবা হচ্ছে নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কনকে, কিন্তু তারাও কিন্তু দুইজন একসাথে আসতে পারবে না, যে কোনো একজন আসতে পারে। সেটা এশিয়া কাপের স্কোয়াড ঘোষণা হলে আমরা জানতে পারবো। তাই সাব্বির রহমান যে ন্যাশনাল টিমে সুযোগ পাচ্ছে না, কেন সাব্বির রহমান জাতীয় দলের সুযোগ পাচ্ছে না বা আপাতত পাবে না আগামীতে ভালো পারফরমেন্স করার আগ পর্যন্ত, সেটা কিন্তু এই ভিডিওতে আমি বিশ্লেষণ করার চেষ্টা করেছি। এখন আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।